আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। প্রতিদিনের মতোই আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। অনেক আপুরাই আমাকে রিকোয়েস্ট করেন যে আপু বর্তমানে গোল্ডের প্রাইসটা যেহেতু অনেক বেশি হাই, সেই জন্য আপনি কিছু কম বাজেটের মধ্যে আমাদেরকে কানের দুলের কালেকশন দেখান যেগুলো আমরা রেগুলার ইউজ করতে পারবো বা কাউকে গিফট দিতে পারবো। তো সেই সব আপুদের কথা চিন্তা করে আজকের ভিডিওতে আমি খুবই লাইট ওয়েটের মধ্যে সব কানের দুলের কালেকশন রাখার চেষ্টা করেছি। আর আজকে আমি আপুদেরকে আরো একটা বিষয় ক্লিয়ার করে দিতে চাচ্ছি যে আমি কিন্তু কোনো সেলার না বা কোনো মেকার না, আমি জাস্ট এই কানের দুলের কালেকশন গুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি যাতে করে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে যে এই কানের দুলগুলো বানাতে আপনাদের কতটুকু স্বর্ণ লাগবে, কতটুকু ওজন হবে এবং কত টাকা প্রাইস হবে। এতে করে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। তো চলুন আর দেরি না করে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, ময়ূর সিস্টেমের কানের দুলটা কিন্তু অনেক বেশি সুন্দর ডিজাইনের এবং প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। ওজনটা পড়বে মাত্র এক আনা তিন রতি। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, পাশা কানের দুলের মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজনটা পড়বে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, উপর এবং নিচ কানের দুল মিলানো। অনেক আপুরা এই ধরনের কানের দুল অনেক পছন্দ করেন। কানের দুলের ওজনটা মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এই সিরিয়ালে একসাথে কয়েক জোড়া সুই সুতা কানের দুল আপনারা দেখতে পারবেন। অনেক আপুদেরই পছন্দের শীর্ষে কিন্তু এই সুই সুতা কানের দুল। তো সেই সব আপুদের কথা চিন্তা করে এই সিরিয়ালে কিন্তু আমি একসাথে পাঁচ থেকে ছয় জোড়া সুই সুতা কানের দুল রেখেছি এবং প্রতিটার কানের দুলের ডিজাইনই কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি আকর্ষণীয়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্রতিটা সুই সুতা কানের দুলই কিন্তু মাত্র দুই থেকে আড়াই আনা ওজনের মধ্যে আপনারা মেক করতে পারবেন এবং প্রাইস মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যেই হবে। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, পাতা সিস্টেমের মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, ডাবল ফুল কানের দুলের মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে চার আনা এবং প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া মিনি কানের দুল রয়েছে। এই ধরনের মিনি কানের দুল আপনারা কিন্তু রেগুলার ইউজ করতে পারেন। এই কানের দুলের ওজনটা পড়বে এক আনা এবং প্রাইস পড়বে মাত্র দশ হাজার টাকা। এর পরবর্তীতে আবার এক জোড়া মিনি কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজনও পড়বে মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, আর এই সিরিয়ালে কিন্তু একসাথে আপনারা কয়েক জোড়া কানের দুল পেয়ে যাবেন। আর এই সব কানের দুলগুলোই কিন্তু মিনি কানের দুল, আর মিনি কানের দুলগুলো কিন্তু আসলে বাজেট ফ্রেন্ডলি হয়ে থাকে। এখানে প্রতি জোড়া কানের দুলে কিন্তু দেড় থেকে দুই আনা ওজনের মধ্যেই হবে এবং প্রাইস পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যেই হবে।
এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, পাতা সিস্টেমের মধ্যে। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এই কানের দুলটা হচ্ছে মিনি ঝুমকা কানের দুল রয়েছে। এই ধরনের মিনি ঝুমকা কানের দুল কিন্তু অনেক কাপড়ে পছন্দ করেন। আর এরপরে এক জোড়া পাথর কানের দুলও রয়েছে। আর এই সিরিয়ালের কানের দুলগুলোর প্রাইস কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যেই হবে। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, পাশা কানের দুলের মধ্যে রয়েছে এবং নিচে ঝুমকা দেওয়া আছে। এই কানের দুলের প্রাইসটা পড়বে দুই আনা এবং ওজনটা হচ্ছে দুই আনা, প্রাইসটা পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া চাঁদবালি কানের দুল রয়েছে। আর এই চাঁদবালি কানের দুলের ওজনটা হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা। এর পরবর্তীতে একজোড়া ভাইরাল কানের দুল রয়েছে। এই কানের দুলটা তো কিন্তু অনেক বেশি ভাইরাল, আর ওজনটা হচ্ছে মাত্র এক আনা, প্রাইস পড়বে দশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া থাকি ঝুমকা কানের দুল রয়েছে, তিন থাকি। অনেক আপুরাই কিন্তু থাকি ঝুমকা কানের দুল পছন্দ করেন। এই কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, একটু ইউনিক ডিজাইনের মধ্যে করা হয়েছে। এই কানের দুলটা উপরের ডিজাইনটা কিন্তু অনেক বেশি ইউনিক। ওজনটা হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে এই সিরিয়ালে আপুরা আবারও একসাথে কয়েক জোড়া কানের দুল পেয়ে যাবেন এবং প্রতি জোড়া কানের দুলই কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর এবং প্রাইসটা পড়বে হচ্ছে বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যেই। এর পরবর্তীতে এক জোড়া বিদেশি পাতা কানের দুল রয়েছে, বাঁশকের কানের দুল। অনেক আপুরাই বিদেশি কানের দুল পরতে অনেক বেশি পছন্দ করেন। এই কানের দুলের ওজনটা হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একসাথে কয়েক জোড়া কানের দুল রয়েছে এবং প্রতি জোড়া কানের দুলই কিন্তু দেড় থেকে দুই আনা ওজনের মধ্যে হয়ে থাকবে এবং প্রাইস পড়বে হচ্ছে পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে। অনেক আপুরাই কিন্তু কাকে গিফট দেওয়ার জন্য এই ধরনের বাজেটের মধ্যে কানের দুল পছন্দ করেন, তো তারা কিন্তু আসলে এই ধরনের কানের দুলগুলো দেখতে পারেন। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এক জোড়া সাপ রিং রয়েছে, শিলা কাজ করা। এই কানের দুলের ওজনটা পড়বে দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া মিনি ঝুমকা কানের দুল রয়েছে এবং নিচে চেন সিস্টেম করা আছে। এই কানের দুলের ওজনটা পড়বে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, পাতা কানের দুলের মধ্যে রয়েছে এবং নিচে ফুল করা আছে। এই কানের দুলের ওজনটা পড়বে মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া টপ কানের দুল রয়েছে। অনেক আপুরা আসলে রেগুলার ইউজের জন্য টপ কানের দুলকে বেশি পছন্দ করেন, তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজন হচ্ছে মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে বিদেশি বাইশ ক্যারেট থাকি ঝুমকা কানের দুল রয়েছে। আর এই কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে মাত্র চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে চার আনার এক জোড়া চাঁদবালি কানের দুল রয়েছে। আর এই কানের দুলের প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, আহ একটু ফুল সিস্টেম করা এবং নিচে ঝুমকা দেওয়া আছে। এই কানের দুলের ওজনটা পড়বে মাত্র দুই আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা।
এর পরবর্তীতে এখানে আবার একজোড়া বাটারফ্লাই Kaner Dul রয়েছে। এই ধরনের বাটারফ্লাই কানের দুলগুলো কিন্তু বর্তমানে চাহিদার একেবারে শীর্ষে। কানের দুলের ওজনটা পড়বে এক আনা তিন রতি, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, একটু ইউনিক ডিজাইনের মধ্যে পাশা, ওজনটা পড়বে তিন আনা, প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবার একজোড়া পাশা Kaner Dul রয়েছে। এই ধরনের পাশা কানের দুলগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য খুব ভালো হয়। ওজনটা পড়বে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এবার এই সিরিয়ালে কিন্তু দুই থেকে তিন জোড়া টপ Kaner Dul রয়েছে এবং এগুলোর ওজন হচ্ছে তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, পাশা Kaner Dul এবং নিচে ঝুমকা দেওয়া, ওজনটা পড়বে হচ্ছে দুই আনা তিন রতি এবং প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, একটু অন্যরকম ডিজাইনের কানের দুলটা। আর এই সিরিয়ালে একসাথে কিন্তু আপনারা দুই থেকে তিন জোড়া এরকম কানের দুলে দেখতে পারবেন। এই ধরনের কানের দুলগুলো কিন্তু আসলে একটু আহ তামিল টাইপ কানের দুলের মতো হয়ে থাকে। ওজনটা পড়বে হচ্ছে দুই থেকে তিন আনার মধ্যেই। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের ময়ূর সিস্টেমের কাজ করা এই কানের দুলটা। প্রাইস পড়বে হচ্ছে তিন আনা এবং প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এই কানের দুলটা কিন্তু আহ ঝাপটা Kaner Dul. অনেক আপুরা নিজেদের বিয়েদের জন্য ঝাপটা Kaner Dul পছন্দ করে থাকেন। ওজনটা পড়বে হচ্ছে আট আনা এবং প্রাইস পড়বে হচ্ছে আশি হাজার টাকা। এর পরবর্তীতে এই সিরিয়ালে একসাথে দুই জোড়া কিন্তু আনারস টাইপের Kaner Dul রয়েছে। এই কানের দুলগুলোর প্রাইস পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা এবং ওজনটা তিন আনা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, বক্স সিস্টেম করা। এই কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে মাত্র তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা। এর পরবর্তীতে এই সিরিয়ালের কানের দুলগুলো দেখুন, একটু ইউনিক ডিজাইনের মধ্যে কাজ করা, ওজনটা হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে আরেক জোড়া বাটারফ্লাই Kaner Dul রয়েছে। এই ধরনের বাটারফ্লাই কানের দুলগুলো কিন্তু পরলে অনেক বেশি সুন্দর দেখা যায়। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এই ডিজাইনটা কিন্তু একটু ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, ওজনটা দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একসাথে দুই জোড়া Kaner Dul রয়েছে, প্রতি জোড়া কানের দুলের ওজনই এক আনা তিন রতি, প্রাইস পড়বে পনেরো হাজার।